নমস্কার বন্ধুরা, অর্ঘ্য কুকিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুধ মালাই টোস্ট সন্দেশ। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে 1 লিটার দুধকে আমি ছানা কাটিয়ে নিয়ে জলটাকে ঝারিয়ে নিয়েছি, নিয়ে আর এটা ঠান্ডা জলে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। নিয়ে জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়ে এটা আমি ডিশের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে হাত দিয়ে থেসে নিতে হবে। এটা মিনিট দুয়েক তিনেক ধরে থেসে নিতে হবে। ছানাটা যেন খুব সফট হয় ঠিক এরকমইভাবে থেসে নেবেন। আর এটা খুব বেশি জল ঝারানোর প্রয়োজন নেই, এটা হালকা হালকা জল থাকলেও হবে। দেখুন এই ছানাটা আমি কতটা সুন্দরভাবে সফট করে নিয়েছি আর একটা আটার ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। এবারে পরের স্টেপ হচ্ছে এখানে এক কাপ দুধ দিয়েছি লিকুইড দুধটা হালকা গরম করে নিয়েছি আর 6 চা চামচ এখানে আমুল দুধ দিয়েছি, এখানে গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে দুটো বড় এলাচ দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে এই দুধটাকে খুব ভালো করে ঘন করে নিতে হবে। যেহেতু এটা মালাই টোস্ট সন্দেশ, তাই দুধটাকে অবশ্যই মালাইয়ের মতন তৈরি করে নিতে হবে। তাই গুঁড়ো দুধ দিলে কিন্তু এখানে খুব সহজে দুধটা ঘন হয়ে যায়। আপনারা চাইলে এটা শুধু লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি সময় লাগে। এবারে এর মধ্যে আমি স্বাদ মতন চিনি দিলাম। চিনিটা আমি আমার পছন্দের মতনই দিয়েছি, আপনারা যতটা চিনি পছন্দ করেন সেই মতনই এখানে চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পরে এটা আরও একটু পাতলা হয়ে যাবে। এটাকে আরও 5 মিনিট খুব ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। নিয়ে খুব ভালো করে ঘন করে নিতে হবে। ঘন হয়ে গেছে, দেখুন মালাইয়ের মতন তৈরি হয়ে গেছে। এবারে যে ছানাটা আমি নিয়েছিলাম সেই ছানাটা আমি দুধের মধ্যে দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। নিয়ে দুধের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই অবশ্যই করবেন। দেখুন 2 মিনিট পর কিন্তু দেখবেন এটা খুবই ঘন হয়ে গেছে। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আরও আমি 1 মিনিটের মতন এটা নাড়াচাড়া করব। খুব বেশি শক্ত করবেন না, একটু যেন পাতলা থাকে সেই অবস্থাতে এটাকে তুলে নিতে হবে। দেখুন এইভাবেই কিন্তু আমি এটাকে তৈরি করে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এখানে একটা কন্টেনার নিয়েছি, এখানে আমি ঘি ব্রাশ করে দিয়েছি আর একটা বাটার পেপারে তার মধ্যেও আমি ঘি ব্রাশ করে দিয়েছি। এবার ছানাটাকে আমি এর মধ্যে তুলে দেব। কন্টেনারের মধ্যে খুব ভালো করে ছানাটাকে তুলে দিতে হবে। আর অবশ্যই বন্ধুরা ফের বলছি, ছানাটাকে ঠান্ডা করে নেবেন, গরম অবস্থায় করবেন না আর খুব বেশি গরমও করবেন না, হালকা ঠান্ডা হলেই তখনই এটাতে তুলে দিতে হবে। এইভাবে চেপে চেপে এটাকে আমি কন্টেনারের মধ্যে পুরোপুরি সেট করে দেব। আপনারা এটা ঠিক মতনই সেট করে দেবেন। এবার সেট করে দেওয়ার পরে এটাকে আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আমি নর্মাল ফ্রিজের মধ্যে 3 ঘন্টা রেখে দেবো। 3 ঘন্টা রেখে দেওয়ার পরে এটাকে আমি বার করে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর জমে গেছে। এবারে এটা দেখুন, এটাকে আমি উবুর করে দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করলেই ছানাটা খুব সহজেই পড়ে যাবে। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাঝখান থেকে আরও একটা পিস দিয়ে করে কেটে নিতে পারেন। এবারে কেটে নেওয়ার পরে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সন্দেশটা এতটাই টেস্টি খেতে হয়, বাড়িতে অবশ্যই যদি তৈরি করে থাকেন আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হলো। এই সন্দেশগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। অবশ্যই লাইক দেবেন বন্ধুরা যদি ভালো লাগে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।